নোয়াখালীর বসুরহাট পাঠাগারে ইউরোপ এবং এশিয়ার সম্মিলিত গণমাধ্যম ইউরোশিয়ার উদ্বোধন করা হয়েছে। সার্বিক দায়িত্বে ছিলেন শাহাদাত সোহাগ। স্থানীয় ব্যক্তিবর্গ সহ অনলাইনে বিশ্বের নানা দেশ থেকে যুক্ত হয়েছিলেন উপদেষ্টারাও। নানা আয়োজন এবং মিলাদ মাহফিলের মাধ্যমে উদ্বোধন করা হয় গণমাধ্যমটি।
প্রিয় ভাই খাজা গিয়াসউদ্দিন মাহমুদের গিয়াসউদ্দিন ভাই দোয়ার মাধ্যমে আমি গিয়াসউদ্দিন ভাইকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি। এখান দিয়ে আসেন।
ইউরেশিয়া টিভি বাংলা সম্প্রসারণ বাংলাদেশে আজকে উদ্বোধন উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ এবং ভার্চুয়ালি যুক্ত থাকার কথা আছে কিনা আমাদের খাজা মোহাম্মদ কাজল ভাই, সিরাজ নূর ভাই, ফরিদ ভাই এবং বিপ্লব উপস্থিত এই বসুরহাট পাঠাগারের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম আমার প্রিয় বন্ধু শাহাদাত সোহাগ এবং আমাদের বড় ভাই কিবরিয়া চিশতি সাহেব, প্রফেসর সোহাগ সাহেব সহ উপস্থিত ছোট সোনামণিরা এবং উপস্থিত ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনারা কষ্ট করে বসুরহাট পাঠাগারের উদ্যোগ নিয়েছেন, আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।
না, প্রোগ্রাম চলেন তো, আপনার ওই গ্রুপ থেকে ভিডিও কল দিয়ে একটু পরে আইসি বলবো।
আমি আসলে যেহেতু ছোট প্রোগ্রাম, অনেক ছোট পরিসরের বিষয়, আমি শুধু একটি কথা যেটা বলবো সেটা হচ্ছে ইউরোএশিয়া টিভি চ্যানেলটা এটা অনেক বড় চ্যানেল, এটা পৃথিবীর অনেকগুলো দেশে তাদের ইয়ে আছে। তো এটা আমাদের সৌভাগ্য যে দেরিতে হইলেও অন্তত আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশে বাংলা সম্প্রসারণটা শুরু হচ্ছে। এই জন্য এখানকার যারা আয়োজক বা বসুরহাট পাঠাগারের কর্তৃপক্ষকে এবং বসুরহাট পাঠাগারের দায়িত্বশীল যারা আছেন, বিশেষ করে সভাপতি, সম্পাদক এবং উদ্যোক্তা এবং এই বসুরহাট পাঠাগারের প্রধান উপদেষ্টা সম্ভবত আমাদের কাজল ভাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। প্রথমে ধন্যবাদ জানাই যারা আজকের এই ইউরেশিয়া টেলিভিশনের বাংলা সম্প্রসারণের নেপথ্যে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই এরকম একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। আমাদের ওই যে শিপন কমিশনার যে কথাটা বলছে, আমরা শুধু একটা বিষয়ে অনুরোধ করব, সেটা হচ্ছে এই চ্যানেলে, বাংলা চ্যানেলে যারা সাংবাদিক হিসেবে কাজ করবেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের শিক্ষা কমিশনারও বলছে, ধরেন আপনাদের সাংবাদিকতা পেশার মধ্যে যাতে পেশাদারিত্ব থাকে, পেশাদারিত্বর দিক থেকে এই ইউরোএশিয়া টেলিভিশনটাকে, বাংলা সম্প্রসারণটাকে আমরা চাই, আমাদের প্রত্যাশা, আশা যে আপনারা একটা বস্তুনিষ্ঠ নির্ভর সংবাদ মাধ্যম হিসেবে প্রচার করবেন এবং এখানে সত্য ঘটনাকে আপনারা উঠিয়ে ধরবেন, যাতে একটা সময় সারা বাংলাদেশে এটার প্রচার এবং বিস্তৃতি ঘটে। আর আরেকটা বিষয় হচ্ছে, সাংবাদিকতার বিষয়ে একটা জিনিস সবসময় সামনে আসে, আপনি যখন বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে যাবেন, সত্য উদ্ঘাটন করে উপস্থাপন করতে যাবেন, মানুষের কাছে প্রচার করতে যাবেন, তখন আপনাকে অনেক কিছু মোকাবেলা করে আসতে হবে, অনেক ষড়যন্ত্রের শিকার হতে হবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, যারা এই চ্যানেল নিয়ে কাজ করবেন, যাতে আপনারা অন্তত কোনো অন্যায়ের কাছে, এই কোনো কারো রক্তচক্ষুর কাছে, কারো ষড়যন্ত্রের কাছে কখনো মাথা নত করবেন না, সত্য প্রকাশ করে যাবেন। আর ধরেন আমরা এই আমাদের এই বাংলাদেশ, আমাদের এই বাংলা ভাষা, আজকে যে চ্যানেলটা বাংলা ভাষায় আমরা প্রচার করতে যাচ্ছি বা প্রচার হবে, এই ভাষার জন্য আমাদেরকে রক্ত দিতে হয়েছে, দেশের জন্য রক্ত দিতে হয়েছে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিতে হচ্ছে। ভাই, আর কত রক্ত বাঙালি দিবে? দিতে দিতে আমরা এখন দিশাহারা হয়ে গেছি। তাই অনুরোধ থাকবে যে আমরা যদি সবাই সত্যটা উপস্থাপন করতে থাকি বা করি, সত্য কথা বলি, সত্য উপস্থাপন করি, এবং আমরা যার যার ধর্মীয় বিষয় দৃষ্টিকোণ থেকেও যদি দেখি, আমি আমার ধর্মটা আমার দৃষ্টিকোণ থেকে বুঝি, আমার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি একজন নিজেকে মুসলমান হিসেবে, আমি একজন মুসলমানের দায়িত্ব হিসেবে যেভাবে এই চলার দরকার ওইভাবে চলি, ওইভাবে সত্য কথা বলি, তাহলে আমরা আমাদের ইনশাল্লাহ স্বাধীনতার সুফলও পাবো, ভাষার মর্যাদাও পাবো। কারণ আমাদের এটা বাংলা ভাষা এখন আন্তর্জাতিক মাতৃভাষা কিন্তু। তাইলে কারণ পৃথিবীর কোনো জাতি ভাষার জন্য জীবন দেয় নাই, যেটা আমরা দিচ্ছি। তাইলে আমাদের এই বাংলা চ্যানেলটা যেই ভাষা দিয়ে, যে ভাষার জন্য আমরা রক্ত দিয়ে ভাষা এনেছি, সেই ভাষায় প্রচার হবে ইউরোএশিয়া টিভি। এটা আমাদের গর্বের বিষয়। যারা এইটা নিয়ে কাজ করবেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের কাছে আমাদের আশা প্রত্যাশা থাকবে, এটা 95% মুসলমানের দেশ হিসাবে বাংলা ভাষার পাশাপাশি আপনারা ইসলামী কিছু অনুষ্ঠানও আপনাদের এই টিভির মাধ্যমে প্রচার করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
اغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلسرات وقنا عذاب يوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. اللهم إنا نسألك الجنة، اللهم إنا نسألك العافية، اللهم إنا نسألك الحب، اللهم إنا نسألك حسن الخاتمة. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربي هب لي من الصالحين. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا مقلب القلوب ثبت قلبي على دينك، يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, আজকে এই তোমার দরবার দুই হাত তুলে আমরা হাজির হয়েছি বসুরহাট পাঠাগার আজকে ইউরেশিয়া টিভির শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের ভাইয়েরা এই ছোট্ট প্রোগ্রামের আয়োজন করেছে। রব্বুল আলামিন আমাদের প্রোগ্রামকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন মাহবুব। রব্বুল আলামিন আমাদের এখানে যারা উপস্থিত, যারা হাত তুলেছে তাদের সকলের জীবনের সগীরা কবিরা জাহিরা বাতেনা জানা অজানা ছোট বড় সকল গুনাহ খাতা মেহরবানি করে মাফ করে দেন মাহবুব। রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন মাহবুব। রব্বুল আলামিন আমাদের সকলের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দেন মাহবুব। আল্লাহ এই উসিলায় আমাদের দল মত নির্বিশেষে সবাইকে এক কাতারে আসার তৌফিক দান করুন মাহবুব। আমাদের মধ্যে থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেন মাহবুব। রব্বুল আলামিন আজকে যারা এই ইউরেশিয়া টিভির যারা আয়োজক রব্বুল আলামিন তাদের মাঝ থেকে এই টিভির মাধ্যমে যেন আমরা একটা নৈতিক শিক্ষা শিক্ষিত হতে পারি, একটা সমৃদ্ধ জাতি হিসাবে গড়ে উঠতে পারি, সে তৌফিক দান করুন মাহবুব। আল্লাহ এই টিভির মাধ্যমে এমন কোনো কিছু আমরা যেন না গ্রহণ করি যেটা আমাদের পরবর্তী কাজের জন্য আমাদের অন্তরায় হবে, আল্লাহ এই তৌফিক দান করুন মাহবুব। আল্লাহ আপনি দিনের কাজের জন্য এই টিভিকে কবুল করে নেন মাহবুব। রব্বুল আলামিন যারা বিদেশে অবস্থান করতেছেন, বিশেষ করে আমাদের এই বসুরহাট পাঠাগারের সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের আমেরিকা প্রবাসী জনাব খাজা মোহাম্মদ কাজল ভাই, আমাদের ইংল্যান্ড প্রবাসী সিরাজ নূর ভাই, সুইডেন প্রবাসী ফরিদ ভাই এবং ফ্রান্স প্রবাসী বিপ্লব ভাই সহ আমাদের এখানকার যারা যারা এই কাজের সাথে যুক্ত আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনার দরবার কবুল করে নিন মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন তারা অনেক অর্থ এবং সময় ব্যয় করে আমাদের এই পোশাক পাঠাগারের কমিটির সদস্যরা তাদের মূল্যবান সময় ব্যয় করে এই পাঠাগারের সময় দিচ্ছে। রাব্বুল আলামিন সময়টাকে আপনি কবুল করুন মাবুদ। আল্লাহ ইসুল্লাহ এই পাঠাগারকে আপনি কবুল করুন মাবুদ। আল্লাহ এই পাঠাগারের মাধ্যমে আমরা যেন জাতি হিসাবে আমরা যেন উন্নতির উচ্চ শিখরে উঠতে পারি, আল্লাহ তৌফিক দান করুন মাবুদ। রাব্বুল আলামিন পাঠাগারের সংশ্লিষ্ট সকলের প্রতি রহম করুন মাবুদ। রাব্বুল আলামিন আমাদের সবার সকলের গুনাহ খাতা মাফ করে দেন মাবুদ। রাব্বুল আলামিন আমাদের ভাইদের এই প্রচেষ্টাকে আপনি কবুল করুন মাবুদ। রাব্বুল আলামিন আমাদের যার মনে যে মকসুদ আছে মকসুদগুলো পূরণ করে দেন মাবুদ। রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মিন্নি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সম্মানিত উপস্থিতি।
কবি ফরহাদ মজহারের লেখা আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো বিপ্লবের সামনে কবিতাটি। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো ইতিহাসের সামনে, আমার কাঁধে দিয়েছো স্টেন গান, কোমর বন্ধে কার্তুজ, আঙুল ভর্তি ট্রিগার, বারুদে বিস্ফোরণে উৎকর্ণ আমার স্মৃতি, আমার দৃষ্টিতে ভবিষ্যৎ। আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি। আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায়, প্রতিটি রাজপথে, প্রতিটি আইল্যান্ডে। মোড়ে মোড়ে টকবক করে উঠছে লাল ঝান্ডা, তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো পরিবর্তনের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই। আমার এখন তৈরি হওয়ার সময়। আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি, রাদায় ঘষে, কড়াতে কেটে, ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিষ্ঠুর অস্ত্রোপচারে খসে যাচ্ছে আমার দোদুল্যমানতা। আমার নড়বড়ে পিছু টানগুলোকে পেরেক মেরে গেঁথে এসেছি পেছনে পরিত্যক্ত করিডোরে। আমার এখন তৈরি হবার সময়। আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থি, নতুন করে বুনে নিচ্ছি স্নায়ুতন্ত্র। আমি জেগে উঠছি নিজের ভেতর থেকে নিজে। আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছো অভ্যুদয়ের মুকুট। ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে। বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম। উত্তাল ৬৯ আমাকে ডেকে এনেছে রাস্তায়। প্রণয়ীর মতো মাটিকে আলিঙ্গনে বেঁধে রাখে যে চাষা, তার ঔরসে আমার জন্ম। প্রতিটি কৃষক বিদ্রোহে আমি ছিলাম উলঙ্গ সড়কের হিংসা, পলাশির আম্রকাননে আমি ছিলাম মীর মদনের তলোয়ার, 1857-এর সিপাহী বিদ্রোহী বিদ্রোহের কার্তুজ। আমি ছিলাম তিতুমিরের বাঁশের কেল্লা, ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা, ৭১-এর শত্রু ভুক স্টেন গানের বঙ্কিম ভঙ্গি নিয়ে ঘুরে বেরিয়েছি মুক্তিযোদ্ধাদের সঙ্গে। আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো পরিবর্তনের সামনে, এখন আমার আর ফেরার উপায় নেই। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠান উদ্বোধন হয়ে গেল ব্যতিক্রমধর্মী মিলাদ মাহফিলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত আছেন বসুরহাট পৌরসভা ২ নং ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব আহসানুল্লাহ শিপন ভাই,
পৌরসভা বিএনপির সহসভাপতি,
আর বসুরহাট পৌরসভা বিএনপির সহসভাপতি। আমাদের মাঝে উপস্থিত অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব রফিকুল্লাহ রফিক ভাই, অলি বাংলা ডোরের স্বত্বাধিকারী এবং নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত সদস্য। আমরা ওনাদেরকে সাধুবাদ জানাই। এছাড়াও আমাদের মাঝে এই অনুষ্ঠানে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আমাদের শাহিন উপস্থিত আছে।
জাসাসের নেতা শাহিন আমগো জাসাসের নেতা, জাসাসের নেতা জাসাস।
শাহিন, হ্যাঁ না, যুব দলের যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন, আমাদের পাঠাগারের সম্মানিত সম্পাদক আমাদের কিবরিয়া বেলাল ভাই, পাঠাগারের প্রধান উদ্যোক্তা জনাব শাহাদাত হোসেন সোহাগ ভাই, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের সবার প্রিয় আমাদের লিখু মহিউদ্দিন লিখু এবং আমাদের দুজন ম্যাডাম উপস্থিত আছেন, কচিকাছাড়া উপস্থিত আছেন, আমাদের মাইনুদ্দিন ভাই উপস্থিত আছেন। আর সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা অনুষ্ঠান যেহেতু ছোট, অবয়বটা বেশি বড় করব না, তা আমরা আমাদের অতিথি জনাব আহসানুল্লাহ শিপন ভাইকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
নেতৃবৃন্দ এবং আমাদের যারা মহিলারা আছেন আমার সালাম নেবেন। এবং আজকে এখানে যে উদ্দেশ্যে আয়োজিত আজকের শুভ উদ্বোধন উপলক্ষে ইউরোশিয়ান টিভি বাংলা যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা এটার সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে বলবো, টিভি অনুষ্ঠানটা হলো এরকম সত্যকে প্রচার করা। তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা যারা সাংবাদিকতার পেশার সাথে জড়িত তারা ন্যূনতম সত্যটাকে তুলে ধরবেন, মিথ্যাটাকে অ্যাভয়েড করবেন। কারণ আমাদের দেশে আমরা অতীতে দেখেছি কোনো সত্যই কোনো টিভিতে প্রচার হইতো না। আমরা আশা করব আজকে এই দিনে ধরেন আমাদের অনেকেই বলে এটা একটা নতুন স্বাধীন হয়েছে বাংলাদেশ, এই নতুন স্বাধীনতাকে রক্ষা করার জন্য আপনারা আপনাদের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা দিয়ে সত্যটাকে সামনে আনবেন এবং যাতে ভবিষ্যতে এই টিভির মাধ্যমে আমরা সত্য প্রচার করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
বসুরহাট পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত বসুরহাট পাঠাগার সদস্যবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া জানাচ্ছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে সবাইকে এই পাঠাগারে একটা সুন্দর পরিবেশ একসাথে তৌফিক দান করেছে। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে সালাম ও দরুদ পেশ করছি আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যাক, সম্মানিত উপস্থিতি, আজকে ইউরো এশিয়া টিভি বাংলা চ্যানেলের শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন হতে যাচ্ছে। আমাদের এখানে ভার্চুয়ালি যুক্ত থাকার কথা জনাব খাজা মোহাম্মদ কাজল ভাই আমেরিকা থেকে, সিরাজ নূর ভাই ইংল্যান্ড থেকে, ফরিদ আহমেদ ভাই সুইডেন থেকে এবং শওকত হায়াত খান বিপ্লব ভাই ফ্রান্স থেকে। জানি না ওনারা উপস্থিত, ভার্চুয়ালি উপস্থিত আছেন।
ঠিক আছে।
ওই আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানিয়ে এবং দোয়ার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু করবো। তা আমরা সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিই।
আমরা আজ ইউরেশিয়া টিভি বাংলা চ্যানেল আগে শুরু হয়েছে। আমরা বাংলাদেশের নিউজ শুরু হবে, আর বাংলাদেশের নিউজটা আমাদের কোম্পানিগঞ্জ বসুরহাট পাঠাগারে আজকে এটার উদ্বোধন হচ্ছে। এটার জন্য আমরা আনন্দিত এবং গর্বিত যে এই ইউরেশিয়া টিভি, আপনারা জানেন যে এটা পৃথিবীর কয়েকটা ভাষায় সংবাদ পরিবেশন করে। আর এখন থেকে আমরা বাংলা ভাষা আগেই শুরু হয়েছে, বাংলাদেশের কার্যক্রমটা আজকে থেকে শুরু হবে ইনশাল্লাহ। তো ইউরেশিয়া টিভি কর্তৃপক্ষকে এবং উপস্থিত লেডিস এবং জেন্টলম্যান সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এটার উদ্বোধন ঘোষণা করব। আর সবাই অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট আছে নাকি
উপস্থিতি আসলে যুদ্ধটা হচ্ছে এখন তথ্য যুদ্ধ পৃথিবীতে, যার কাছে তথ্য বেশি প্রবাহ সে পৃথিবী জিতে যাচ্ছে। ভারত কি করতেছে দেখছেন, শুধু মিডিয়া দিয়ে পুরো বিশ্বকে বিভ্রান্ত করে ফেলতেছে। এখন আমরা মিডিয়ার ক্ষেত্রে আসলে মেধার প্রকাশও কম, আমাদের
দামে
সহযোগিতা কম, সাহায্য কম। এখন আমাদের ইউরোএশিয়া টিভি আমরা চাইছি যে আমাদের যারা অবহেলিত আছে, যাদের কথা কেউ বলে না, ইউরোএশিয়া যেন তাদের কথা বলে। আমরা এই প্রত্যাশা করি। এবং যারা এখানে এসেছেন আমরা সমৃদ্ধ হয়েছি, আপনাদের আগমনে আমরা সত্যি খুব খুশি হয়েছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ইউরোএশিয়া টিভি সমৃদ্ধ হোক, আগামীতে উন্নতভাবে এগিয়ে যাক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
যাবে। ধন্যবাদ জনাব রফিকুল্লাহ রফিক ভাই। আমি ধন্যবাদ জানাচ্ছি গিয়াসউদ্দিন গিয়াস ভাইকে সুন্দর মোনাজাত পরিচালনা করার জন্য অথবা দেবীকে ধন্যবাদ দিচ্ছি। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি অনুষ্ঠানের পক্ষ থেকে দুইজন নারীকে, ওনারা আমাদের অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানকে আরও সমৃদ্ধ করেছেন। এবং আমরা অনুষ্ঠান আর বেশি দীর্ঘায়িত করবো না, আমরা একটা আবৃত্তি পরিচালনা করব। আবৃত্তি উপস্থাপন করে আমাদের অনুষ্ঠান শেষ হবে ইনশাল্লাহ। এখন আবৃত্তি করবে নুসাইবা মাহাজাবিন। ধন্যবাদ হাসান সুমন ভাই। 5ই আগস্টের পর এবং আগের যে বাস্তবতা, সেই বাস্তবতা অল্প কথার ভিতরে তুলে ধরেছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আমি এখন বিনীত অনুরোধ করছি কিছু বলার জন্য অলি বাংলা ডোরের স্বত্বাধিকারী, পাঠাগারের উপদেষ্টা এবং নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব রফিকুল্লাহ রফিক ভাইকে। সালাম আলাইকুম। যে আমরা এখানে আমাদের উপস্থিতি, আমরা তো অনুষ্ঠান শেষ করে ফেলেছি। এখানে আমাদের সবাই উপস্থিত আছে। আমাদের পাঠাগারের প্রচার সাহিত্য সম্পাদক মহিলা লিপু আছে, আমাদের অলি বাংলা ডোরের স্বত্বাধিকারী রফিক ভাই আছে।